কোরআন মাজিদের একটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে জজম বা সাকিন এর সঠিক উচ্চারণ, অর্থাৎ আইন, ইয়া, ওয়াও এবং হচ্ছে হামজা। এই যে আমি এটা এখানে যেহেতু দেয় না, আমি এটা লিখি হামজা, হামজা জবর আ। অর্থাৎ আলিফের উপরে যখন আমি এটা বলে দিই এখানে যে আলিফের উপর যখন জবর থাকবে, নিচে যখন জের থাকবে, উপর যখন পেশ থাকবে, অথবা আলিফের উপর যখন সাকিন থাকবে, তখন সেটাকে বলা হবে হামজা। তো আমি এটাকে এভাবে বলতে পারি বা হামজা জবর বা, এরকমভাবে বলতে পারি, ঠিক আছে। তো যাই হোক, তো এই যে আইন, ইয়া, ওয়াও এই চারটা হরফের উপরে যখন এই সাকিন চিহ্নটা আসবে তখন আমরা কিভাবে পড়ব এই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে শিখিয়ে দিব। আরও কিছু উচ্চারণ আমরা আপনাদেরকে শিখাবো। তো এর আগে আমরা একটু দেখে নিই যে জজমের যে চিহ্ন, যে সাকিন বা জজম যাই বলেন, সাকিনের বিভিন্ন রূপ আছে, এরকম, এরকম, এরকম এবং এরকম। এটা হলো ইন্দোপাক টাইপ, আর এটা হলো ইউটিএফ যা ওয়েব পেজে ব্যবহৃত হয়, আর এটা হলো সৌদি আরবের টাইপের, আর এটা হচ্ছে নুরানি টাইপের। আর আরেকটা আছে যে এরকম, এটা হলো হাফিজি কোরআনের এরকম থাকে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এগুলো প্রত্যেকটা হলো জজমের চিহ্ন বা সাকিনের, প্রত্যেকটা হচ্ছে কি সাকিন, সাকিন বা আপনি জজম বলতে পারেন, সাকিন বা সুকুন বলে অনেকে, আবার এটাকে বলে সুকুন, এরকম সুকুন বলে। তো ঠিক আছে, তো যাই হোক, আমরা এগুলো তো শিখবো না, শিখবো হচ্ছে উচ্চারণটা। তো এখানে দেখুন, আমরা যখন হামজা গিয়ে আইনকে ধরবো তখন উচ্চারণটা কীরকম হবে। হামজা গিয়ে ধরবে আইনকে, তাহলে হবে হামজা আইন জবর আ, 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 এরকম ভাবে হামজা আইন জবর আ। আর হামজা গিয়ে যখন ইয়াকে ধরবো তখন হবে হামজা ইয়া জবর আই. আর হামজা গিয়ে তখন ওয়াওকে ধরবে হামজা ওয়াও জবর আউ। এখানে যদি আমি হামজার সাথে হামজা নিয়ে আসতাম তাহলে হয়তো হামজা হামজা জবর আ, আ এরকম। তো আমি বাদে বললে আপনারা বেশি বুঝতে পারবেন, যেমন বা হামজা জবর বা, বা। তো হামজার উপর যখন মানে আলিফের উপর যখন সাকিন থাকবে তখন হামজা হয়ে যায়। তো এই হামজা সাকিনটা আমরা একটু ধাক্কা দিয়ে বলবো, বা হামজা জবর বা। আর বা আইন জবর হবে বা, বা, এরকম। আইন উচ্চারণটা একটু ধরে রেখে উচ্চারণ করতে হয়। তো আসলে আপনি বুঝতেই পারছেন, জের দিয়ে বললে হবে হামজা আইন জের ই। আর এটা নিচে যখন আমি জেরটা দিব তখন জেরের পর ইয়া সেকেন্ড আসার কারণে এটা মাদ হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? মাদ হয়ে যাবে। মাদ হলে আমরা এক লিপ পরিমাণ টানবো। হামজা ইয়া জের ই, এভাবে। আর ওয়া সাকিনের নিচে কখনো জের হয় না, এরকম আসে না, ঠিক আছে, এটা আসে না। তারপর আসেন যদি আমরা পেশ দিয়ে উচ্চারণ করি, হামজা আইন পেশ উ, আর এটা হবে, আর ইয়ার উপরে এরকম পেশের উপর কখনো সাকিন আসে না, কিন্তু পেশ এর পর যখন ওয়াও সাকিন আসে তখন এটা মাদ হবে, এক লিপ পরিমাণ টানতে হবে, হামজা ওয়াও পেশ উ এরকম ভাবে। তো যাই হোক, হামজা মিম জবর আম, হামজা নুন জবর আন। তো সাকিন সহযোগে শব্দ গঠনের উদাহরণ। তো এখানে দেখুন অনেকগুলা হরফ আছে, তার মধ্যে এই যে কফ, এটা হচ্ছে কলকলার হরফ, অর্থাৎ পাঁচটা হরফের উপরে যখন সাকিন থাকবে তখন আমি পাঁচটা হরফ লিখি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হরফের উপর যখন এরকম সাকিন চিহ্নটা থাকবে তখন ওটাকে কি করতে হবে, কলকলা আদায় করে পড়তে হবে, ঠিক আছে। আর আরও 10টা হরফ আছে, যেমন সা, হা, হা, খ, সিন, শিন, সদ, ফা, কাফ, তা। এই 10টা হরফের উপর যখন সাকিন থাকবে তখন কিন্তু বাতাস বের হবে, কলকলা হবে পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল, আর বাকি 10টা হরফে সাকিন থাকলে বাতাস বের করে উচ্চারণ করতে হবে। তো এটা আপনি মনে রাখবেন। তো আমরা যদি এখানে একটু উচ্চারণগুলো দেখি, দেখুন এই যে হামজার উপর সাকিন আসছে, আমরা উচ্চারণ কীভাবে করি, এগুলো আমরা অনেক ভুল করি কোরআন মাজিদ পড়ার সময়, তো এই ভুলগুলো করা যাবে না। যেমন হামজাহ কফ জের ই ক, র হামজাহ জবর র, ধাক্কা দিবেন, ই ক র, ই ক র, ই ক র, এরকম। লাহুম মিন আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাইহিম। মাউতি, হ্যাঁ এটা মিম ওয়াও জবর মাউ, তা জের তি, মাউতি, আমান। তারপরে এখানে গুরুত্বপূর্ণ উচ্চারণগুলো হচ্ছে যে এটা ইয়া আইন জবর ইয়া, আইনে চাপ দিয়ে ইয়া লাম, ইয়া লাম কুনতুম, এই যে এটা একটু গুরুত্বপূর্ণ, মুহ তাদ, মিম হা পেশ মুহ, এরকম। বিল কলাম উলা ইক, এই যে এখানে বাতাস বের হবে, হামজা কাফজের ইক, ইক, উলা ইক, কিতাবে, এই বাটা হচ্ছে কলকলা, কিতাবে, অর্থাৎ কফ ত বা জিম দাল এই পাঁচটা হরফে সাকিন থাকলে কলকলা করতে হবে। আর বাকি হরফগুলা 10টা আছে, ও 10টাতে আমরা বাতাস বের করবো। তো এখানে দেখুন আমরা কিছু ই পাই, যেমন ওয়াল, ওয়াও গিয়ে লামকে ধরবে, এখানে ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল আদিয়াতি দবে, এই যে দদ বা জবর দবে, এটা কলকলা। ওয়াল আদিয়াতি যাবহা। এখানে ফাগে লামকে ধরবে। এখানে একটা জিনিস বুঝেন, আমরা অনেকে জানি জবর পর খালি আলিফ আসলে সেটা মাদ হয়ে যায়, মাদ এক লিফ টেনে পড়তে হয়। তো এখানে দেখুন আমরা অনেকে এভাবে মাদ পড়ি, কারণ আমরা শিখছি জবর পর খালি আলিফ আসলে তাকে মাদ হরফ বলে। কিন্তু মাদে হরফ আসছে ঠিক আছে, খালি আলিফ আসছে, কিন্তু পরে কিন্তু এই যে লামের উপর সাকিন চলে আসছে, যেখানে দেখুন পরে লামের উপরে সাকিন চলে আসছে। তো এরকমভাবে যদি পরের হরফে সাকিন চলে আসে তাহলে সেখানে আর মাদ পড়ার দরকার নেই, সেখানে আমরা ওয়াও গিয়ে লামের সাথে মিলিয়ে পড়বো। যেমন ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল আদিয়াতি দবে, দদ বা জবর দবে কলকলা, ওয়াল আদিয়াতি দবহা ফালমুরিয়াতি কদহা, কফ দাল জবর কদে কলকলা, ফালমুরিয়াতি কদহা, এরকম। তো সাকিনযুক্ত শব্দের অনুশীলন এখন আমরা একটু দেখি, এগুলো তো আমরা আগে দেখছি। আনআমতা, তুফসিদু, ইন, বিসমি, এই যে এখানে বাতাস বের করতে হবে, বা সিনজের বিস, এরকম বিসমি এরকম বলবেন না, একটু বাতাসটা বের করে তারপর উচ্চারণে নিয়ে আসবেন। বিসমি, আবে, আইন বাজবর আবে কলকলা হবে, আবে দিনা, আবে দিনা, খলাক, লাম কফ জবর লাক, খলাক, খলাক, ক্বাবলিকুম, তুনজিরহুম, আন, এখানে আনতুম, ইয়াস্তাহজিউ, এই যে তাহা জবর তাহ, এখানে বাতাস নিয়ে আসবেন, ইয়াস্তাহজিউ আনফুসাহুম আমলাম। তো আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতেই পারছেন যে 10টা হরফে বাতাস বের হয় আর বাকি 5টা হরফে কি হয়, এ কলকলা হয়। আর হামজা এবং আইন এই দুটো হরফ উচ্চারণ সময় একটু সতর্ক থাকবেন। তবে এখানে একটা উদাহরণ লাগছে, আল্লাযীনা হুম ফি খাওযি ইয়ালআবুন। তো এখানে দেখুন প্রত্যেকটা সাকিনে জিতে জেরের পর ইয়া আসছে, এখানে মাদ হবে। হামিম পেশ হুম, এতে সাকিন আসছে, এখানে মিম সাকিনের গুন্না হবে, স্পষ্ট করে পড়তে হবে। ফি জেরের পর ইয়া সাকিন আসছে, এটা মাদ হবে। খ ওয়া জবর খ, এটা লিনের হরফ হবে। হ্যাঁ, দিয়াল, এটা লামের উপর সাকিন আসছে, বু, এটা মাদ হবে, এরকম আর কি। তো যাই হোক, আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।